নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটা কথা শেয়ার করতে চাই যে কোনো সন্তান যদি, কোনো পরিবারের কোনো সন্তান যদি কুসন্তান তৈরি হয়, তাহলে আমাদের সমাজ তার দায়ভার কিন্তু তার বাবা মায়ের উপরে অনেকটা আরোপ করে যে বাবা মায়ের সঠিক শিক্ষার অভাবে এই সন্তান আজ এই পথে গেছে। তাহলে আমার মনে একটা প্রশ্ন আছে যে কোনো পরিবারের কোনো বৌমা যদি সেই পরিবারের উপযুক্ত না হয়, সেই পরিবারের নিয়মকানুন সম্বন্ধে সে সচেতন না হয়, তাহলে তাই মানে তার দায়ভার কি অনেকাংশে সেই পরিবারের ওপর নির্ভর করে না, নাকি সবটাই সেই মেয়েটার দোষ?
এক চোখে।
তো এটা নিয়ে ডিটেলে আজকে কোনো কথা বলবো না, আজকে বিশেষ একটা দিন। আর আজকে জানি মানে এক দেড় মাস পরে ভিডিওটা তোমরা পাচ্ছ, তবুও এই নিয়ে আমি ডিটেলে একদিন কথা বলবো। আজকে মা সকাল সকাল ঠাকুর পুজো করেছে, এখানে গোপুবাবুকেও খেতে দিয়ে দিয়েছে সমস্ত কিছু, মানে খেতে দেওয়া কথাটা কিন্তু একদমই ভুল, আমার ভুল হয়ে গেল ভিডিওতে। একদমই গোপুবাবুকে খেতে দেওয়া নয়, গোপুবাবুকে ভোগ নিবেদন করেছে। কারণ খেতে দেওয়া আর নিবেদনের মধ্যে কিন্তু অনেক অনেক আকাশ আর পাতালের পার্থক্য। তো যাই হোক, আমার ভুল হয়ে গেছিলো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সকালবেলায় মা মানে আমার দুই মা, এক শাশুড়ি মা, আমার মা, দুজনেই লুচি ইয়ে করছিল, ভাজছিল ওখানে। আর এই মিষ্টিগুলো ফ্রিজে ছিল, আমি একটুখানি ঠান্ডাটা ছাড়িয়ে নিলাম, গ্যাসে দিয়ে গরম করে নিলাম। সিমুই হয়েছে, ছোলার ডাল আর ফুলকপি দিয়ে সবজি। আজকে ভাইফোঁটার দিন, এই ভিডিওগুলো ছাড়া হয়নি। তোমরা তো জানোই যে কালী পুজো থেকে ব্লগ যাচ্ছে আমার এখন এতদিনে। তো এখানে এখন ভাইফোঁটার দিন, তো এক দিদি মানে ভাইয়ের দিদি এই ড্রেসটা গিফট করেছে। তো যা আমার বরের দেখো গায়ে একটু ছোট ছোট হচ্ছে, রাহুলের ঠিক হচ্ছে আমার দেওরের, কিন্তু ওর গায়ে একটু ছোট ছোট হচ্ছে। যাই হোক, এক্সচেঞ্জ করতে হবে।
তেল নাকি?
না, মনে মনে বলবা।
কি হইলো, কি হাসছ?
কি হলো? তাপ লেগে গেছে।
চুলে আগুন।
গরমে তেল দিতে পারলাম না, রাহুল
তেল দিয়ে একবার সেই ব্রাশ করে দিয়ে একবার।
হ্যাঁ পায়েস দেবো। এ চাপিয়ে দিস না ধানগুলো অমনি করে।
আমরা বলছিলাম
বোনের কপালে দিলাম ফোঁটা, হুম, জম জম দেয় যমুনা,
যমুনা দেয় জমকে ফোটা।
যমুনা যমুনা দ্বারা পড়লো কাটা, যমুনা দ্বারা পড়লো কাটা।
জমের দুয়ারে পড়লো কাটা।
হ্যাঁ ঠিকই বলছে।
জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা।
বাবা বাবা বাবা,
উল্টে দিয়েছে আর কি। হ্যাঁ, আমরা দুজনে বানালাম, ইনভাইট করলাম। আমি দিচ্ছি।
এবার তুই বল প্রিয়াংশু। এ
এ চুল পুড়ে যাবে তো না।
ওটা বেশ পড়ে যাবি, বাপরে বাপ,
তুমি আর তোমার ফোটা তাহলেই হবে।
আমি দিলে আমার বোনকে, আমি দিলাম,
বাবু সামনে
চুল পুড়ে যাচ্ছে।
আমি দিলাম আমার বোনকে ফোঁটা, জমের দ্বারা পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি আমার ভাইকে, আমি আমার বোনকে ফোঁটা।
এ তুই লাস্টের লাইনটা প্রথমে বলে দিলি তো।
ওই জলটা দিয়ে দে।
তাহলে একটু দাও।
দাদাকে দাও।
এই তো আগাও, দাও থেকে দাও, আর একটা বার দিয়ে দাও, আর একবার দিয়ে দাও, তিনবার।
হ্যাঁ, দাদাকে দাও। দাদাকে দিয়ে দাও।
হ্যাঁ, আর একবার দিয়ে দাও।
দেখছো?
হ্যাঁ, এবার এদিকে এসো, প্রিয়াংশু এগিয়ে আয়।
এই দাদাকে দাও,
একবার
ওকে হেসে দাও।
ওরে বাবা, বড় পিপিকে দেখ।
দাও আবার।
বুঝতে বলা যাবে।
কি বলছে? অনেক তো এখন ভালোই আদর করছে।
বল আশীর্বাদ করো, বল বড় হও, বল বাবা চাকরি পাও, ভালো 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 বর বর হোক।
বড় চাকরি পাও।
এই ফালতু কথা বলো না, সবসময় একটা ছাগল মেরে দিলে হয়ে গেল। ভিডিও করছে দেখতে পাচ্ছ না?
ভাইফোঁটা দিতে দিতে অনিশ তো রেগেই গেল, আশীর্বাদ মানে পছন্দ হয়নি, ওর মা যেটা বলে দিয়েছে সেই আশীর্বাদ ওর পছন্দ নয়। যাই হোক, রাগ অনিশের জন্মগত অধিকার, ওটা কেউ নিতে পারবে না ওর কাছ থেকে। আর এখানে আমি যেটা করি, আমার যা কাজকর্ম, আর আজকে তো আমার দুঃখের শেষ নেই, আমরা যেহেতু দু বোন, তো ওই ভাইফোঁটার কোনো গল্প নেই। তো এই দিনটাকে ওদের দেখেই আমার আনন্দ হয়, ওদেরকে দেখে আমি নিজেকে অনুভব করি। হ্যাঁ, কোনো দিনই যাওয়া হয় না বাবার বাড়ি, বাবার বাড়িতে ভাইফোঁটা দেওয়ার মতো কেউ নেই। তো যাই হোক, এদেরকে দেখেই মনে হয় যেন আমিও এদের সাথে যুক্ত, তো ভালোই লাগে। কালী পুজোতে কোথাও আমাদের বাড়ি থেকে নড়ার তো জো নেই, বুঝতেই পারছো। আর এখানে মানে আইসক্রিম একটা আমাদের বড়দের ভাগে একটা জুটেছে, তো সেটা নিয়ে এখন ইয়ে করছে যে কে খাবে কে না খাবে। যাই হোক, এই রকম ভাগিয়ে চুরিয়েই খাওয়া হলো একটা আইসক্রিম। তো চলো, আর আমি যেটা সবজিটা রান্না করছি তোমাদেরকে একটুখানি দেখাবো। এটা হচ্ছে যে আমাদের যে কালী পুজোর যে প্রসাদটা হয় সেই প্রসাদ লাস্ট পর্যায়ের এই রান্না। এটা হচ্ছে চামড়া, তারপর ঠ্যাং যেগুলো থাকে সেইগুলো, তো সেগুলো বেগুন দিয়ে রান্না করা হলো। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে মিস্ত্রি মশাইরা বসেছেন টিভি ঠিক করতে।
ভিডিও তখন ইয়ে করা ছিল, মানে ওই সাইডে লাগছিল তো ওই জন্য ইয়ে ছিল।
রিমোট
রিমোট
এইটা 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 এইটা
এইটা কোন কোন ইয়ে?
এটা ইয়ে সেটটপ বক্সের
ও, সেট টপ বক্সে
আর এই টিভিটা এটা খারাপ হয়ে গেছে, টুটে ফুটে গেছে, দিয়ে এইটা হচ্ছে
দিয়ে, ও
এমনি মাস্টার রিমোট পাওয়া যায়, ওতে সব টিভি চালানো হয়।
কিসে
ওই এমনি ইয়ে রিমোট, মাস্টার রিমোট বলে।
কই দেখি অন হচ্ছে নাকি দেখি।
Master remote.
এখন এই টিভির গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। এই টিভিটা মোটামুটি বছর দশেক আগে আমাদের যখন মাটির বাড়ি ছিল, এই যে বাড়িটা তোমরা দেখছো সেই বাড়ি তখন কোনো গল্পই ছিল না, তখন কিনে রাখা হয়েছিল। কিছুদিন মাটির বাড়িতে চলার পর এই টিভিটা এখন মানে ভরাই ছিল। টিভি আমাদের বাবাদের যে একটা সোনি টিভি ছিল, তো সেটা যেটা বড় মানে আগেকার যে টিভি তোমরা দেখেছো, সেই টিভিটাই বাবারা দেখতো। তো আজকে তার উদ্বোধন আবার হলো, জামাইবু লাগালো, জামাইবুর উদ্যোগেই হলো অবশ্যই, আমার বরের উদ্যোগে হয়নি। আর বিকেলবেলা, আর হ্যাঁ বলি তোমাদেরকে, এটা খেলা দেখার জন্য। তো চলো মা কিন্তু বাড়ি যাচ্ছে আমার।
ভালো করে ধরো, ভালো করে ধরো। টাটা।
তো চলো ভাইফোঁটার দিন মা বিকেলে বাড়ি চলে গেল, টাটা করে দিয়ে তোমাদেরকেও টাটা করব। আর খেলা দেখার জন্যই কিন্তু ভিডিওটা, মানে বিশ্বকাপ ফাইনাল দেখার জন্যই ভিডিও ওই বড় টিভিটা লাগানো হয়েছিল।
চলে গেল দিদিমণি।
তবে ফাইনালের পর সবার মন খারাপ, এখানে রিতুন গান বাজছে বলে অতটা মানে বুঝতে পারল।